আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা বড় ধরনের গাড়ি খুঁজতেছেন চাষের জন্য এবং কেয়ারিংয়ের জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তারা এই ভিডিওটা দেখবেন একেবারে শেষ পর্যন্ত। যারা বড় ধরনের গাড়ি খুঁজতেছেন চাষের জন্য বা কেয়ারিংয়ের জন্য, গাড়িটা 2017 সালের, মালিক পক্ষ থেকে যেভাবে ইনফরমেশন দেওয়া হয়েছে আর কি, 2017 সাল থেকে গাড়িটা চলতেছে। আর গাড়িতে বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই, কোথাও মায়ের খাওয়া, মরিচা ধরা এরকম কোনো ইয়া নাই, কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই আর কি। গাড়িটা যেভাবে দেখতেছেন এইভাবে লোকেশনে গেলে হয়তো বা আরও ভালোভাবে দেখবেন, কারণ মোবাইলে হয়তো বা সেরকম ফ্রেশ দেখা যায় না, কারণ ছোটো পর্দা। আর যারা বড় পর্দায় দেখতেছেন টিভিতে বা ল্যাপটপে, তারা হয়তো বা ফ্রেশ দেখতে পারতেছেন, কিন্তু লোকেশনে গেলে ভালোভাবে দেখতে পাবেন আর কি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে বিজ্ঞাপন দিতে আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ওই নাম্বারে। তো 2017 সাল থেকে গাড়িটা চলতেছে, ঘন্টার মিটারে মাত্র 4700 ঘন্টা, মাত্র 4700 ঘন্টা চলছে গাড়িটা। কালার কন্ডিশন ফুল ফ্রেশ আছে, ইঞ্জিন গিয়ার বক্স এখনও হাত দেওয়া হয়নি, ইঞ্জিনের কোনো কাজ করা হয়নি, গিয়ার বক্সেরও কোনো কাজ করা হয়নি। আপনারা নাটগুলো দেখলেই বুঝতে পারবেন, নাটের গোড়াগুলো দেখলেই বুঝতে পারবেন আর কি। তো গাড়িতে কাজ বলতে শুধু ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে, ক্লাচ প্লেটের কাজ করা আর চাকার ক্লিপ কভারগুলো চেঞ্জ করা, বড় চাকার ক্লিপ কভার চেঞ্জ করা এবং ফুয়েল পাম্পের কাজ করা, পাম্পের কাজ করা হয়েছে। তাছাড়া ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ, ইঞ্জিন গিয়ার বক্স এখনও টাচ করা হয়নি। আর গাড়িটার লোকেশন হচ্ছে ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ জেলা মহেশপুর থানা, খালিশপুর বাজার, ঝিনাইদহ জেলা মহেশপুর থানা, খালিশপুর বাজার। লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে গাড়ি পছন্দ হলে নেবেন, কাগজপাতি ঠিক আছে কি না, অভিজ্ঞ মেকার বা অভিজ্ঞ ড্রাইভার নিয়ে গিয়ে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে, সব গাড়িটার যে অবস্থায় সেইভাবে আর কি, গাড়িটার দাম চাওয়া হচ্ছে 5,30,000 টাকা, দামাদামি করার অপশান আছে। 5,30,000 টাকা দামাদামি করার অপশান আছে, দামাদামি করতে পারবেন মহাজন সুজন ভাই। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ওর মানুষ বলতেই ভুল, ভুল হতেই পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।